এই বলতে সাতটা মানুষ মারা গেছে কোনো সমস্যা নাই আমার গাড়ি যা হয়েছে হাত কোন সমস্যা না হয় হাত দেন না কেউ হাত দিতে পারবে না ওর গাড়ির মালিক বলতেছে কিপুরের ঘটনা সবার অন্তরে লারা দিয়েছে এক পরিবারের সাতজন গাড়ি অ্যাক্সিডেন্টে এই পৃথিবী থেকে চলে যায় প্রবাসী ভাইয়ের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো সেই দিন কি ঘটেছিল ড্রাইভার কেনই বা এভাবে গাড়ি চালিয়েছিল ড্রাইভারকে বারবার নিষেধ করার পরেও ড্রাইভার কোনোভাবেই তাদের কথা মানলেন না অমান্য করে তিনি তার মতো গাড়ি চালালেন প্রিয়দর্শক যেভাবে বেঁচে ফিরলেন সেই প্রবাসী ভাইটি প্রিয়দর্শক তার মুখ থেকে কিছু অজানা তথ্য শুনে আসব তিনি যে কথাগুলা বলেছে ড্রাইভারকে নিয়ে এবং সেই গাড়ির মালিককে নিয়ে তার গাড়ির যাতে কিছু না হয় এমনটাই বলেছিলেন প্রবাসী ভাইয়ের মুখ থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনে আসি প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন চলে না দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলা শুনে আসি সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে আছে এই যে বাহার ভাই যিনি ওমান প্রবাসী বাহার ভাই ওনাকে আনতে যেয়ে এই পরিবারের সাতজন মৃত্যুবরণ করেছেন আর ওনার ভাই উনি আসছেন আপনি কোথা থেকে আসছেন ওমান থেকে আসছেন তো আরেক ভাই আছে ওনার উনি আসছেন কোথা থেকে সৌদি থেকে তো আসলে আমরা এখন শুনবো ওনাদের মুখ থেকে আসলে কি ঘটনা ঘটেছিল আর ওই যে চালক ওই চালকের কি কারণে চালক তার এই অবস্থা করেছিল এই যে আরেক ভাই আপনার নাম কি ভাইয়া রুবেল আপনি কোথা থেকে আসছেন সৌদি থেকে এই যে সুপ্রিয় দর্শক শ্রোতা এই যে তিন ভাই ওনাদের ওনাদের জীবনে যে আজকে করুন ঘটনা ঘটে গেল ওনারা আজকে জানাবেন গত মাসের পনেরো তারিখে টিকিট কাটছে পনেরো তারিখ থেকে চার তারিখ পর্যন্ত আমি আমার বাবাকে বলতেছি বাবা একটা মুরগি দেখে একটা ড্রাইভার নিবে যেন জোমান পোলাপাই যে না আসে কেন আর পুরো মিলি যাবো আমি বলছি একটা সুন্দরের জন্য বলার পরে ও ও একটা লোক আছে আমাদের বাজারের নাম হচ্ছে বাবলু ওর সাথে ও গাড়ি আছে ও এরকম গ্যান্ডে কার বানা দেবে তারপরে ওর সাথে কথা বলছে ও একজন মুরগি ডাইভার দিবে আর ওর গাড়ি দিবে বুঝতে পারছেন তারপর বাপের সাথে প্রতিদিন বলতাম আমি ভালো কথা আগে থেকে বলতাম ঠিক আছে নে ড্রাইভার এরকম তার বলতাম সে বলছে ওকে ঠিক আছে যে দিন সে এদেরকে রিসিভ করার জন্য ওই দিন আমি এয়ারপোর্ট চলে আসি ওমান টাইম সকাল পাঁচটা বাজে আমরা ওখান থেকে বাড়িছি ওখান থেকে বাড়ার পরে আমি এখানের টাইমের ওইখানে টাইমে আমি বিমানের ভিতরে ছিলাম আমি এদের সাথে কথা বলতে পারিনি যে কোনো কারণে এই ড্রাইভার ক্যার আমি দেখিনি এরা আল্লাহ এদের হায়াত রাখছে ওখান থেকে গেছে যাওয়ার পরে আমি সবাই আসতে আমার ফ্যামিলি ড্রাইভার ওই টেমে আসে নাই আমি আমার ফ্যামিলির সাথে কথা বলছি আমার বাচ্চাকে একবার বলে ও আমাদের সামনে আসছে আসার পরে আমি এর একদমই বয়স্ক নাটার হবে না ওর বয়স লাইসেন্স মনে হয় না এর কাছে আমি বলতেছি ভাই আমি যাবো না তোমার গাড়ি সকালে যাবো তুমি রাত্রে ও বলতেছে সমস্যা নেই ভাই আমি আস্তে আস্তে যাবো আমি এর বলতেছি না আমি যাবো না আমার দেখে মনে অনেক ভয় লাগতেছে আমি এ আমার ফ্যামিলির সাথে আমার ওয়াইফের সাথে আমার বাচ্চার সাথে আমি বসিনি আমি সামনে ওর সাথে পারছি আমার ভয় লাগতেছে কি করে এ এরকম করতেছে মানে একটা ঘাট রাস্তার এখানে একটা ঘাট এইখান থেকে গার্ড নেয় ওখানে চলে যায় এপাশে দিয়ে একশো বিশে গাড়ি আসলে একশো বড় একশোটা গাড়ি আসলে সামনে এটা উড়ে যাবে কি বলতে পারছিনা তারপর আমি এরে আমি বলতাম আশি নব্বই সত্তর পঁয়তাল্শি উঠলাম এটা বলতাম বিদেশ আমরা দেখছি বেশি স্পিডেট উঠলে মামলা দিয়ে দেয় অটোমেটিক মামলা আমি বলছি বলার পরে ও আমি তো কোনো এখানে ছিলাম আস্তে ধীরে চলাইছে আমার থেকে খারাপ লাগতেছে আমি গাড়ি ও রাস্তার মধ্যে দাঁড় করাই আমার বাবা আর আমার শ্বশুরে সামনে বলতেছি সামনে বসেন আমি এদের কাছে বসবো আমি এদের কাছে আসি বসছি বসার পরে এদেরকে সামনে দিছি সামনে দেওয়ার পরে এর গাড়ির স্পিড একশো নব্বই আশি রোডের কন্ডিশন একদমই ভালো না তারপরে আমার রুমমেট একজন আমার সাথে আসবে ও আমরা দুগম লাগসাম দিয়ে রুমমেট বলতেছে আমি কুমিল্লা মইফালে নামবো তারপর ওর সাথে ড্রাইভারের সাথে এরকম কথা হয়েছে মইফাল দিয়ে আসবে কন্ট্যাক্ট হয়েছে এরে পয়সা আমরা বাড়াই দিয়েছি এরকম কন্ট্যাক্ট হয়েছে মইফাল আসার পাঁচ দশ পনেরো মিনিট আগে সে একটা ট্রাকের সাথে এরম মিলে গেছে যদি ট্রাক ড্রাইভার রাস্তার পাশে না নামতো আমরা ওই জায়গাতে আমরা এখন তো পাঁচজন জীবিত আছে ওই জায়গাতে তেরো জন তেরো জন লাশ আমাদের আর দিয়েও খুঁজে খেতো না কি এত বড় একটা ট্রাকের সাথে ওর গাড়ির লোক মিলে ওর গাড়ি একটা ফিপড়া ওই জায়গায় সাথে সাথে দাঁড় করাই ওই জায়গাতে একটা মুখটা আছে ওই জায়গাতে দাঁড় করাই আমার শ্বশুর ওরা বলতেছে দুই ঘন্টা তুমি এই জায়গায় ঘুমাও আমরা এই দাঁড়াতে ঘুরতেছি আমি এটা বলছি দেখো ভাই আমি এয়ারপোর্ট যাইতেছি না আমার বলেন মিসে যাবো আমি দেশে যাইতেছি ছয় মাস ছুটি আছে আমার আস্তে আস্তে যাও দুই ঘন্টা ঘুমো আমরা এনেও ব্যাকে কথাবার্তা করি ঠান্ডা ঠান্ডা পানি খাই চাটা খাই সবাই এ দশ মিনিট গাড়ির ভিতরে একটা গামছা মাথায় দিছে মাথায় দেওয়ার পরে এখান থেকে উঠি পাঁচ মিনিট বাইরে ছিল বাইরে থেকে আসি গাড়ির বসে আমার বারো বলতেছে উঠেন উঠেন তারপর আবার বলতেছে উঠেন আমি তো আর বলতেছি আপনার কাছে দুই ঘন্টা ঘুমাইতেন না ভাই ওটা সমস্যা না আস্তে আস্তে চলে যাবো আমি চোখে দিয়ে যাইছি চোখ একদম লাল হয়ে গেছে এটা বলতেছি কারা ভাই আমি সাথে সাথে গাড়িতে না আমি এটা একটা বলতে চা খাবি না কফি বা কফি নিয়ে দিছি ফানি নিয়ে দিছি বলতেছি ফানি দি মুগ্ধ সুন্দর করে মুগ্ধ রেস্ট এই ফানি রাখি দি চা এক হাতে রাখি গাড়ি এক হাতে স্টার্ট দি এই গাড়ি চলায় এটা বলতেছি আস্তে আস্তে যা ও রোড যে টাইমে যাইতেছে ওই রোড ভালো না অল্প একটু সে অল্প একটু পাঁচ ছয় মিনিট গে রোড বালো রোডে বসুপুর দিয়ে উঠতেছে এখান থেকে উঠতেছে আস্তে আস্তে গেছে যাওয়ার পরে বসুপুর থেকে সুমনির রোড এটা একটা রাস্তার উপরে এত স্পিড একশো বিশ ও গাড়ি টানতেছে ও সুমনির পাশে বাংলা বাজার পার হয়েছে আর আমার আব্বা বলতেছে তুই ঘুমাইতেছ একটু দাঁড়া ফদরে আজান শেষ হয়েছে আমরা নামাজ পড়ে লই মসজিদের কাছে দাঁড়া তুই কত রেস্ট করে আঙিয়ে আনা যায় তার মিনিট লাগবে আধা ঘন্টা লাগবো এ বলতেছে না একসাথে হাজির ফেরাজা বের করলে ওই জায়গাতে আমি চাটা খাবো আপনারা নামাস পড়বেন হাজির ফেরাজা যার দশ মিনিট এর দশ মিনিটের ভিতরে সব শেষ আমরা সবাই গাড়ির ভিতরে গাড়ি এই রাস্তা থেকে শীত এভাবে গেছে সামনে একটা গাছ ছিল এ ওই গাছবারে মারে নাই ও গাড়ি বাঁচাইছে গাছ থেকে আরো আর আরো সামনে একটা ফিলার ছিল ও ফিলার থেকে আরো নামার সাথে সাথে গাড়ি পুকুরে ও ফিলারে লাগাই দিতে একজন মানুষ মৃত্যু বা কারো হাত যেত কারো পা মানুষ না তারপরে কালে নামে যাওয়ার সাথে সাথে নোখের মতন এরকম গাড়ি এক ফোটা গাড়ির ভিতরে ফেলে যাচ্ছে না আমার আব্বা আমার শ্বশুর গ্লাস এটা যত ছিল এটা দিয়ে বাইরে গেছে বাইরে যাওয়ার পরে এর বলতেছে লক্ষ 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 এখানে লক করলেন আমি এর ভিতর থেকে আমি এদের সবাই বাইরে ধরে দেখছি এদের সবাই বলতেছি যদি কাজ না করে চাবি এদের হাতে দেয় এটা খুলি দেখ আমার বাচ্চা তিনটা আছে আমার তিন আমরা তিন তিন ভাই ভাইয়ের বাচ্চা তিনটা আর ভিতরে আমার নানু আবার আমার মা আমার মেদু ভাইয়ের ওয়াইফ কিভাবে বাইরে গেছে আল্লা বুঝতে চান আমি ও দেখিনিভাবে বাইরেছে আমি এদেরকে ভিতরে রাখি এরা বলতেছে এই নিজের গেট খুলি গাড়ি থেকে বাইরে গেছে গাড়ি এরকম নিচে চলে গেছে আমার কি কিভাবে আমি নিচে আমি গাড়ি থেকে বাইরেছি আমি নিজে জানি ওখান থেকে আমি ওইখান থেকে বাড়ার পর বাইরে আসার পরে সবার টানছি কেউ আসতেছে না কেউ আসতেছে না আর আমাদের দেশের মানুষ এত খারাপ মানুষ ভাই রাস্তার পাশে দাঁড়া ভিডিও করে আমি সবাই ফাঁদ হচ্ছি ভাই পাঁচ ছয় দশজন মানুষ নামলে এদেরকে উঠিতে পারি কিন্তু কেউ নামে না সবাই ত্রিপল লাইনে কল দেয় আর ভিডিও করে আর ত্রিপল লাইনে কল দেওয়ার পরে আমাদের আসবে ডুবুরি বাঁচাতে আসছে আমাদেরকে ফায়ার সার্ভিস বাঁচানোর জন্য আমাদের দেশের কানন সিস্টেম এটা আমাদের দেশে লাগবে ডুবুরি ওরা আনতেছে সার্ভিস আমাদের দেশের সিস্টেম মানুষ আমরা ভাই বিদেশে আমরা এখনো বয়স নাই আমরা দুই বছর তিন বছর আমরা দুই তিন বছর যা দেখছি বিদেশে বিদেশে একটা কিছু আগুন লাগিয়ে গেছে আগে মানুষের ভয় করিয়া নেয় সামান পড়ে যাক দেশের দেশের দরফ থেকে নিয়ে আসে মানুষকে আর আমাদের দেশের মানুষে ভিডিও করে মানুষ মরে যাক কোনো সমস্যা নেই আমি এদের বিষয়ে কিছু বলতে চাই বলতে দেখেন আমাদের সাতটা লাশ আমি এদেরকে পোস্ট করতে চাই না আমরা আমরা এদেরকে পোস্ট করতে চাই না না এরা এমনিতেই গেছে আর শেষ করতে চাই না এদেরকে আর প্রশাসনের কাছে বলতেছি যদি পোস্ট ছাড়া এদের কোনো বিচার করা যায় করতে পারে সমস্যা না ঠিক না আরকি কিন্তু আমরা পোস্ট চাই না একটাই আপনার এদের যখন লাশ সবাইকে উঠে ফেলাইছে উঠে পরে আমার স্বাস্থ্য বলতেছে আমার ভাই বিদেশ থেকে আসছে কোনো সামান ভিতরে আছে কিনা আমি দেখি এ বলতেছে চারটা মানুষ মারা গেছে কোনো সমস্যা নাই আমার গাড়ি যা হয়েছে হয়েছে হাত দেন কোনো সমস্যা না হয় হাত দেন না কেউ হাত দিতে পারবে না ওর গাড়ির মালিক বলতেছে মালিক বলতেছে তা আমার

আমারও ধাক্কা মারছে তারপরে আমার ওয়াইফ ওই গাড়ি থেকে বাইর করার সাথে ও জীবিত ছিল ও জীবিত ছিল গাড়ি থেকে বাইর করার পরে ন্যাশনাল হসপিটালে নিছে ন্যাশনাল হসপিটালে নেওয়ার পরে ওইখানে ওর অক্সিজেন লাগেছে অক্সিজেন নিছে ডাক্তার বলছে ওর জীবিত এখনো জীবিত আছে ন্যাশনাল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে বলছে প্রাইমে যেত আইসিউর ভিতরে ইমার্জেন্সি নেওয়ার জন্য ওইখানে যাওয়ার পরে প্রাইমের ডাক্তার ডাক্তার আসছে আশা করে ডাক্তার বলতেছে আমরা ফुलिस তারা চিকিৎস আমরা নি পুলিশ লাগবে মানুষ মরে যায় ও শিখে পুলিশ লাগবে আমার ওয়াইফের তিন বই তিন বই একসাথে ডাক্তারের কাছেে যাচ্ছে ডাক্তার ফुलिस আমাদেরকে ওইখান থেকে পাঠাইছে এ কি সেবা করেন এরে বাঁচান এরে বাঁচান ও বলতোছে আমরা পারমু পুলিশ লাগবে ওদেরকে ওখান থেকে বাইরে করে দিছে ডাক্তার মানে না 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 পরে আমার ওয়াইফ ওইখান থেকে রিটার্ন করে সোমনি সরস টানচার ওখানে মারা গেছে আমার ভাই

ভালো লাগার জন্য মনে একটা শান্তি লাগার জন্য প্লেন থেকে বাইরে আসা দেখতে পারি আমি আর চার ঘন্টা লেট হলে অথচ সবাই বাস্তব সব সুন্দর হইতে পারে এরকম বলে আর কেউ করেন না এটা বাড়িতে থাকলে আপনার চার ঘন্টা ওইখান থেকে দশ ঘন্টা বারো ঘন্টা জার্নি করে আসেন আর চার ঘন্টা জার্নি করলে কিছু হবে না ভাই সবাই বাড়িতে আসেন এরকম প্যান্ডেকার নিয়ে আর কেউ যায় না ভাই আর যদিও যান ড্রাইভার যাচাই করবেন অল্প বয়স্ক ড্রাইভার কে ও যত দর্শক এই যে প্রবাসী ভাইয়ের কথাগুলা শুনেছেন উনি যে কথাগুলা বলেছে আসলে এখান থেকে বোঝা যাচ্ছে পুরাটাই ড্রাইভারের দোষ ছিল তিনি যদি তাদের কথা মতো গাড়ি ড্রাইভ করত তাহলে হয়তোবা এই এত বড় দুর্ঘটনা ঘটতো না এটা উপরওয়ালা ভালো জানে আসলে কার মৃত্যু কখন হবে সেটা একমাত্র আল্লাহ রবুল আলমিনে ভালো জানে প্রিয় দর্শক এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি পরবর্তী কোন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম